হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই দেখো আমি কি করছি, কি করছি বলো তো, এইটা বিস্কুট, গোটা বিস্কুটটাকে এখন কমপ্লান দিয়ে ভিজিয়ে এটাকে পুরো নরম করে দিচ্ছি, কারণ মামামকে খাওয়াবো বলে। কিছু করার নেই, আমার তো পুরো গোটা শীতটা এই করেই গেছে। এই শুধু রান্না করেছি, তোমার দাদাকে খাইয়েছি, মামামকে খাইয়েছি, এই করেছি, ঘর গুছিয়েছি, বাসন মেজেছি, কাপড় কেচেছি, গোটা শীতটা পুরো শেষ হয়ে গেল। কিন্তু আমার কোথাও আর ঘুরতে যাওয়া হলো না। তো যাই হোক, ওর খাওয়ার এদিকে রেডি করে দিয়েছি, ও গেছে ওই ঘরে ঘুরতে, ও আসুক তারপর না হয় একেবারে খাওয়াবো। তো আমার তো এই করেই চলে যাচ্ছে, সংসার করতে করতে আমি একেবারেই ইয়ে হয়ে গেছি, সংসারেই বিলীন হয়ে গেছি বলতে পারো। এদিকে সংসার করছি, এদিকে তোমাদেরকে video দিয়ে যাচ্ছি, হ্যাঁ কন্টিনিউ শুধু ওই একই কাজটাই করে যাচ্ছি। কি আর করবো বলো, আমার তো আর আর কপালে নেই যে ঘুরতে যাব। শীত শেষ, গরমকালে কি আর কেউ ঘুরতে যায় বলো? কত করে তোমার দাদাদের বলেছি হুম যে কি গো চলো না, শীতকালেই তো মানুষ ঘুরতে যায় গো, কোথাও তো নিয়ে চলো ঘুরতে, দীঘা নিয়ে চলো, তারপরে মন্দারমণি নিয়ে চলো। মন্দারমণি আমি কোনোদিন যাইনি জানো তো, আমার খুব ইচ্ছা। দীঘা যদিও বা গেছি অনেক দিন, অনেক বছর আগে, মানে নতুন নতুন বিয়ে হয়েছে বলবো, হানিমুনে আমাকে নিয়ে গেছিলো দীঘায় ঘোরাতে। তো তোমরা তো জানি বেশিরভাগই বাঙালিরা কাছে পিঠে যদি বেশিরভাগই ঘুরতে যাওয়ার হয়, বিশেষ করে হানিমুনে কম পয়সায় কম খরচের মধ্যে, তো দীঘাটাই বেস্ট ওদের মনে হয়। তো সেরকমই আমার বর কম খরচের মধ্যে কাছে পিঠে সুন্দর জায়গা বলতে এই দীঘাটাই বেছে নিয়েছিল। তখন সেই মানে অনেক বছর হয়ে গেছে যাওয়া, তারপর এখন আর যাইও নি, জানিও না যে দীঘার হাল কীরকম হয়ে রয়েছে, কত সুন্দরভাবে কীরকম কি সাজিয়েছে না সাজিয়েছে। তো বলেছিলাম ওকে যে চলো না গো, সবই তো হয়ে গেছে, শীতকাল, শীতকালে ঘুরেও বেশ আরাম হবে। হ্যাঁ হয়তো সমুদ্রে স্নান করতে একটু কষ্ট হবে, একটু কষ্ট হবে, না হলে স্নান করবো না আমরা, কি আছে। তো বলেও ছিলাম আমি যে চলো নিয়ে চলো ঘুরতে। তো যাই হোক ও বলছে না শীতটা একটু একটু কমুক তারপর যাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ, আমাকে দেখেই বোঝা যাচ্ছে যে শীত একদম নেই, শীত চলে গেছে, শীত চলে গিয়ে গরম পড়ে গেছে, সত্যিই খুব গরম পড়ে গেছে। আমি তো না মানে এক এক সময় ভোরের দিক করে একটু ঠান্ডা লাগে বলে কম্বলটা ইউজ করা হয়, বিশেষ করে মামামের দিক দিয়ে, না হলে কম্বল একদমই ইউজ করা বন্ধই করে দিয়েছি। মানে সেই যে শীত পড়ার সময় যেমন হালকা হালকা একটু থাকে, সেরকমই হালকা হালকাই রয়েছে, শীত একদমই নেই। কিন্তু তাও আমি এখনও বলছি যে চলো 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 একটু দীঘার থেকে ঘুরে আসি। হ্যাঁ কোথাও তো মন্দারমণি নিয়ে চলো, না দীঘা নিয়ে চলো, এই দুটো ডেস্টিনেশনই আমি চিনি, আদার্স আমি কোথাও চিনি না যে কোথাও এক্সট্রা ভালো জায়গায় কোথাও ঘুরতে যাবো বা কিছু, সেসব কিচ্ছু না, কোনো সাড়াই দিচ্ছে না। মানে কি বলবো আর তোমাদের, মানে আমি শুধু না সংসারের কাজ করতে করতে না আমি সত্যি হাঁপিয়ে উঠেছি। কিন্তু কী করবো বলো, এদিকে সংসারের কাজও করতে হবে, তোমাদেরকে video দিতে হবে, আর এদিকে মনে একটা আশা রয়েছে যে একটু যদি কোথাও ঘুরতে যেতে পারতাম, একটু যদি কোথাও যেতে পারতাম কোনো পার্কে বা কোথাও, সেটাও না। গত বছর যদিও বা গেছি পার্কে, এই বছর তো কোথাও যাইনি, কোথাও বেরোয়নি, নাথিং, পুরোপুরি ঘরে। তো তোমরা আমাকে দেখতেই পাচ্ছ, গত বছর কি সুন্দর পার্কে দু দুটো পার্কের আমি ব্লগিং তোমাদের কাছে তুলে ধরেছি। এই বছর একটা পার্কের ব্লগিং পেয়েছো? একদমই না। হয়তো কাছে পিঠে কোথাও গেছে, ওই বাপের বাড়ি গেছি, হয়তো এখানে গেছি ওখানে গেছি, তাও ওইগুলোই যা তুলে ধরেছি। আর বাপের বাড়িতে ওই একই অবস্থা, শ্বশুরবাড়িতে যেই অবস্থা হয় যে ঘরের চার দেওয়ালের মধ্যে ঢুকে থাকা, কাজকর্ম করা, আর বলবো সবাইকে খেতে দাও, বাসন মাজা করা, সেরকম বাপের বাড়িতে ওই চার দেওয়ালের মধ্যে থাকা, গল্প করা, ওখানে হয়তো ওখানে রান্না বান্না কাজকর্ম হয়তো আমাকে করতে হয় না, কিন্তু সেই তো ঘরের ভেতরেই থাকছি রে বাবা, ঘরের বাইরে কোথাও বেরোয়নি। মানে আমি কি বলবো, আমি পুরো একদম ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, আমার প্রবলেমটা আমি তোমাদের বলে দিচ্ছি, আমার কি অসুবিধা হচ্ছে না হচ্ছে। কাজ যদি দীঘা যেতে পারতাম, কি আশা ছিল। এমনিতেই যখন লাইভে আসে সবাই মিলে কমেন্ট করবো, বৌদি দীঘা আসো, ঘুরতেই করো। আমারও ইচ্ছা করে এক এক সময় যে যাই দীঘায় যাই, ওখানে সবাইকে বলে কয়ে যাই, যাতে সবাই আমার সাথে দেখা করবে, আমিও সবার সাথে দেখা করবো। একটা কি সুন্দর সিচুয়েশন হবে, বেশ স্বপ্ন বলো, যে তোমরা আমার সাথে দেখা করবে, আমি তোমাদের তোমাদেরকে দেখবো। তোমরা তো অ্যাটলিস্ট তাও আমাকে ভিডিওর মাধ্যমে দেখছো, হ্যাঁ আমি তো তোমাদের দেখতে পাচ্ছি না, অ্যাটলিস্ট দীঘায় গেলে তো অ্যাটলিস্ট তোমাদেরকে তো আমি দেখতে তো পারবো যে না এতজন ক্রিয়েটার রয়েছে যারা আমাকে দেখে, আমাকে লাইক করে, আমার ভিডিও শেয়ার করে এবং কমেন্ট করে ভালো ভালো। তো সেরকমই আমারও ইচ্ছা করে দেখতে, কিন্তু কিছু করার নেই, হবে কি হবে না জানি না, কবে হবে কোনো ঠিকও নেই। তো যাই হোক, আমি তো আমার কথা সমস্ত কিছু তোমাদের সাথে আগেও শেয়ার করতাম, এসে নিজের সমস্ত কিছু এখনও করি, তো তোমরাও শেয়ার করো, ঠিক আছে। আর তোমরা একটুখানি কমেন্ট করো, তোমার দাদাকে বুঝিও যাতে আমাকে একটুখানি হলেও আমাকে ঘুরিয়ে নিয়ে আসে। অ্যাটলিস্ট কত বছর হয়ে গেছে সমুদ্র দেখিনি, আমার খুব ইচ্ছা করে এখনও সমুদ্রে যাবো, স্নান করবো, একটু এনজয় করবো, একটু কেনাকাটি করবো, সমুদ্রের অনেক কিছু জিনিস, সেসব কিচ্ছু না, একটু বুঝিও তোমরা কমেন্ট করে, ঠিক আছে। তো যাই হোক, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও, ঠিক আছে। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ জয়েন করেনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা জয়েন করো, পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থাকো, তোমরাই টিকে থাকো, এভাবে আমাকে হেল্প করে যাও। আর আমাকে কেমন লাগছে এই শাড়িটা পরে অতি অবশ্যই কমেন্টে জানিও। তোমরা তো আগেও দেখেছো, এখনও বলবো যে আমি শাড়ি লুকে তো তোমরা সবসময় আমাকে ভালোই বাসো, পছন্দই করো। তো যাই হোক, শাড়ি পরে পরেই ব্লগ করার চেষ্টা করছি, এখন পুরো কন্টিনিউ শাড়ি দিয়েই চলবে এবার। তো তোমরা অতি অবশ্যই কমেন্টে জানিও যে আমাকে কীরকম কী কী কালারের শাড়ি পরে ব্লগিং তোমাদের কাছে তুলে ধরবো, অতি অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে। তাহলে আমার পক্ষে সুবিধা হয় সেগুলো করতে। তো আজকের ব্লগিংটা বলবো এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থাকো, আমার পাশে থাকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করো।